ও বাবু, বাবু, ও বাবু, বলি আমি তো এই নতুন ফোনটা কিনলাম, কিন্তু আমার কটা কিস্তি কেটেছে কি করে বুঝবো?
কেন, যে কোম্পানি থেকে লোন নিয়েছিস সেই কোম্পানির অ্যাপ খুললেই বুঝতে পেরে যাবি। তা কোন কোম্পানি?
Vivo company.
আরে আমি ফোনের কোম্পানি জিজ্ঞাসা করিনি, লোনটা কি থেকে নেওয়া।
ও, আমি তো টুপি পরানো মোবাইল সেন্টার দিয়ে কিনেছি।
আরে ভাই, লোনের কোম্পানি কি? লোনের একটা কোম্পানি আছে তো, তোকে কোন ব্যাংক থেকে লোনটা দিয়েছে?
ও, আমার তো SBI bank.
আবে সালে, SBI bank থেকে লোনটা নিয়েছিলিস?
জানি না।
দে তোর ফোনটা দে। ফোনের মেসেজ বক্সে লেখা থাকে কোন কোম্পানি লোনটা দিয়েছে। ও, তোকে দপড়া ফাইন্যান্স থেকে লোন দিয়েছে। দে তোর আধার কার্ডের নাম্বার বল।
89146।
তোর ফোন নাম্বার জিজ্ঞাসা করিনি, আধার কার্ডের নাম্বারটা বল।
আমার তো আধার কার্ডে ওই নাম্বারটাই দেওয়া রয়েছে।
দেখি তোর আধার কার্ডটা বের কর দেখি। এইটাকে বলে নাম্বার আধার কার্ডে, ধর।
ও,
দে তোর প্যান কার্ডের নাম্বারটা দে।
89106946।
দে তোর প্যান কার্ডটা বের কর। দেখ, এইটাকে বলে প্যান কার্ডের নাম্বার, ধর। তোর ডিওবি বল, ডেট অফ বার্থ।
হ্যাঁ, সেটা কি বাবু?
কেন তুই পয়দা হোসনি? জন্ম তারিখ, তোর জন্ম তারিখ বল।
ও, ওটা তো আমি জানিনি, তাহলে মাকে ফোন করে জিজ্ঞেস করতে হবে।
আবে ওতেই লেখা রয়েছে দেখ, এই তো
ও, 02 01 22 45।
বল। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম। তুই ফোনটা কবে কিনেছিলিস?
কেন বাবু, পরশু দিন।
আবে সালে, পিছন ঘোর, তোর একটা ফটো নেব।
হ্যাঁ, ফটো লাগবে বাবু?
হুম,
ভালো করে ফটো তুলবেন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটু নিচে হও। সালা পরশুদিন ফোন কিনার আজকে ইএমআই এর খোঁজ। এক মাস পরে আসবি, চল। না এই কাজ কর।